একটা প্রবাদ বাক্য আছে না যে ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে? থিয়াগো সিলভার বিষয়টা অনেকটা তেমনই। এই দেখেন না, ইউরোপ অধ্যায় শেষ করে এখন তার নিজের দেশের ক্লাব ফ্লুমিনেন্সেও দিয়ে যাচ্ছেন একের পর এক নজর কাড়া পারফরম্যান্স। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন ক্যারিয়ারের পুরোটা সময় জুড়ে আন্ডাররেটেড পারফরম্যান্স করে গেছে এমন কয়েকজন প্লেয়ারের তালিকা তৈরি করুন, তাহলে আমি সেই তালিকা তৈরি করার সময় থিয়াগো সিলভাকে শুরুর দিকেই রাখব। একটা মানুষ তার টিমের প্রতি কতটা ডেডিকেটেড সেটা থিয়াগো সিলভাকে না দেখলে হয়তো বোঝা যেত না। তার ফুটবল ক্যারিয়ারের শুরুটা হয়েছিল ব্রাজিলিয়ান ক্লাব Fluminense থেকে। এরপর এসি মিলান, পিএসজি, চেলসির মতো সেরা সেরা ক্লাবে খেলেছেন তিনি। তার মধ্যে দীর্ঘ সময়টা তিনি প্যারিসে অতিক্রম করেছেন। পিএসজিতে থাকাকালীন থিয়াগো সিলভা একের পর এক দুর্দান্ত পারফরমেন্স উপহার দিয়ে পিএসজি ভক্তদের মন জয় করে নিয়েছিলেন, জিতেছিলেন অনেকগুলো শিরোপা। কিন্তু জেতা হয়নি ক্লাব ক্যারিয়ারের সবচেয়ে মূল্যবান ট্রফি চ্যাম্পিয়ন্স লিগ। এরপর পিএসজির সাথে তার চুক্তির মেয়াদ শেষ হওয়ার দ্বারপ্রান্তে থাকাকালীন সময়ে পিএসজি তাকে আর কোনো নতুন চুক্তির অফার করেনি। পিএসজি তাকে নতুন চুক্তির অফার না করে বিক্রি করে দিয়েছিল চেলসির কাছে এবং তারা রিয়াল থেকে নিয়ে এসেছিল তর্ক সাপেক্ষ জেনারেশনের সেরা ডিফেন্ডার সার্জিও রামোসকে, যেটার জন্য থিয়াগো সিলভা অনেকটাই কষ্ট পেয়েছিল, যেটা তিনি পরবর্তীতে গণমাধ্যমকে দেওয়া একটি সাক্ষাৎকারে জানান। এরপর থিয়াগো সিলভা চেলসিতে এসে কি করেছেন সেটা কম বেশি আমাদের সবারই জানা। থিয়াগো সিলভার চেলসির ক্যারিয়ার দেখলে মাঝে মাঝে বলতে ইচ্ছে হয় যে বিধাতা যা করেন ভালোর জন্যই করেন। কেন এটা বলছে? কারণ থিয়াগো সিলভাকে পিএসজি চেলসির কাছে বিক্রি করার পরই থিয়াগো সিলভার ভাগ্যের চাকা ঘুরে গিয়েছিল। চেলসিতে আসার পরই জিতেছিল ক্যারিয়ারের প্রথম চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি এবং প্রথম ক্লাব বিশ্বকাপ ও হয়েছিল ফিফা ক্লাব বিশ্বকাপের প্লেয়ার অব the tournament, অর্থাৎ গোল্ডেন বল বিজয়ী। শুধু কি ট্রফি জিতেছে চেলসিতে এসে? না, চেলসিতে এসে থিয়াগো সিলভা শুধু ট্রফি জিতেনি, জিতেছিল কোটি চেলসি ভক্তের হৃদয়। চেলসি ভক্তরা তাকে ভালোবাসত, আগলে রাখত এবং যখনই বিপদে পড়ত তখনই থিয়াগো সিলভাকে স্মরণ করত। মাঠে যখন থিয়াগো সিলভা থাকত না তখন সেই মুহূর্তে চেলসি বিপদে পড়লে গ্যালারির মধ্য থেকে শব্দ ভেসে আসত, we want number six, অর্থাৎ তারা বোঝাতে চাইতো আমাদের থিয়াগো সিলভাকে লাগবে। এই যে চেলসি ভক্তদের থিয়াগো সিলভার উপর এত আস্থা এবং ভালোবাসা, এটা কি এমনি এমনি এসেছে? অবশ্যই না। এত আস্থা এবং ভালোবাসা তিনি চেলসির হয়ে একের পর এক নজরকাড়া পারফরমেন্সের মাধ্যমে অর্জন করেছেন। তাই তো চেলসি ভক্তরা তাকে এত ভালোবাসত। বাসত বললে ভুল হবে, বাসে মানে এখনও তাকে ভালোবাসে চেলসি ভক্তরা। থিয়াগো সিলভা যখন চেলসির সাথে কাটানো দীর্ঘ একটা সময় পর চেলসি তাকে বিদায় জানানোর প্রস্তুতি নিচ্ছিল, তখন গ্যালারিতে প্রায়শই দেখা যেত চেলসি ভক্তরা থিয়াগো সিলভার বিদায়ের আভাস পেয়ে বিভিন্ন ব্যানার নিয়ে এসে মাঠে স্লোগান দিচ্ছে।
We miss you Thiago Silva. মাঠের কোমলমতি বাচ্চারাও বাদ যেত না, তারাও ব্যানারে লিখে নিয়ে আসতো, থিয়াগো সিলভা আপনি আমাদের ছেড়ে যাবেন না। একটা মানুষ একটা ফ্যান বেসকে কতটা তার মায়ায় জড়িয়েছে সেটা থিয়াগো সিলভাকে না দেখলে হয়তো বুঝতাম না। যাকগে সেসব কথা, এখন সবার প্রশ্ন হচ্ছে আমার প্রথম লাইনটা লেখার কারণ কি? কারণটা হলো থিয়াগো সিলভার ফুটবল ক্যারিয়ারের শেষ সময়ে এসেও চেলসি ছাড়ার পর ফ্লুমিনেন্সের হয়ে নজর কাড়া দুর্দান্ত পারফরম্যান্স। চেলসি ছেড়ে Fluminense এ আসার পর শুরু থেকেই একের পর এক Fluminense ক্লাব এবং ভক্তদের উপহার দিয়ে যাচ্ছেন দুর্দান্ত সব পারফরম্যান্স। তার বয়সের ছাপটা যেন বুঝতে দিচ্ছেন না থিয়াগো সিলভা। যত যাই হোক, সে যে ক্যারিয়ারের অন্তিম সময়ে এসেও তার টিমের প্রতি এত ডেডিকেটেড, এই বিষয়টা আমাদের ভক্তদের অনেক মুগ্ধ করে।